জঙ্গি বিরোধী অভিযানের অংশ হিসেবে সোমবার রাতে রাজধানীর কল্যাণপুর এলাকার বিভিন্ন মেসে তল্লাশি শুরু করে পুলিশ। রাত 12:30টার দিকে জাহাজবাড়ি নামে ছয়তলা ভবনের একটি মেসে তল্লাশি করতে গেলে জঙ্গিরা হঠাৎই গুলিবর্ষণ করে বলে জানায় পুলিশ। পাল্টা গুলি চালানোর এক পর্যায়ে পালানোর সময় এক জঙ্গিকে আটক করা হয়। এছাড়া ঘিরে রাখা হয় পুরো ভবনটি, পাশাপাশি সরিয়ে নেওয়া হয় আশপাশের ভবনের বাসিন্দাদের। প্রায় ৫ ঘণ্টা ঘিরে রাখার পর মঙ্গলবার ভোর ৫টা ৫১ মিনিটে অভিযান শুরু হয়। পুলিশের বিশেষ টিম সোয়াতের নেতৃত্বে অপারেশন স্টর্ম 26 নামের এই অভিযানে র্যাব পুলিশের অসংখ্য সদস্য অংশ নেন। প্রায় ১ ঘণ্টার অভিযানে ৯ জন নিহত হয়। তারা সবাই জঙ্গি সদস্য বলে দাবি করেছে পুলিশ।
এখানে ব্লক রেড হয়। সেই ব্লক রেডে হঠাৎ করে তারা পুলিশের উপস্থিতি টের পেয়ে রাত 12:30 থেকে 12:45 এর মধ্যে তারা হঠাৎ করে তাদের উপরে গোলাগুলি করে এবং তাৎক্ষণিকভাবে পুলিশ সেই বাড়ি ঘেরাও করে ফেলে। আমরা অপারেশন প্ল্যান করি। সোয়াত টিম তারা সরাসরি এই অ্যাসল্ট অভিযানে নেতৃত্ব দেয়, অগ্রভাগে ছিল। প্রাথমিক যে তথ্য সেটা হচ্ছে তারা ভিতরে ৯ জন ছিল, জঙ্গি ৯ জন ছিল। সবাইকেই আমাদের সেই সোয়াতের অ্যাসল্ট টিম পর্যদস্ত করে তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে।
গুলশান হামলার মতোই বড় ধরনের নাশকতার পরিকল্পনা নিয়েই জঙ্গিরা রাজধানীতে আস্তানা গেড়েছিল বলে জানায় পুলিশ প্রধান।
গোয়েন্দা সংস্থা জানতে পেরে আমরা অনুমান করতেছিলাম তারা একটা ঢাকাতে আর একটি বড় ধরনের ঘটনা ঘটাবে, দুর্ঘটনা ঘটাবে, আর একটা ঘটনা ঘটাবে। কাজে এই ঘটনা যাতে না ঘটাতে পারে সেই জন্য আমাদের অভিযান ছিল। রাতের বেলা না করে রাতের বেলা করে পুরো এলাকা আতঙ্ক হবে। সূর্যের আলো যখন হইতে শুরু হয়েছে 5টা 51 মিনিটে আমাদের অভিযান শুরু হয়েছে। 9 জন জঙ্গি নিহত হয়েছে, সবার পরনে জঙ্গি পোশাক, যেটা গুলশান তারা যে অভিযানে যে পোশাক পরেছিল কালো পোশাক, সবার কাছে একটা ব্যাকপ্যাক আছে, ব্যাগ আছে এবং অধিকাংশ মাথা পাগড়ি আছে, সেই হাতে নাইফ আছে। গুলশান ঘটনা যে গ্রুপ করা করছে জেএমবি মনে করি তারা ওই গ্রুপেরই লোক। আমাদের এখন তাকে তাই মনে হয়, তার পোশাক আশাক তাদের সবকিছু দেখে ওই গ্রুপের লোকই মনে হচ্ছে। এখন একজন গ্রেপ্তার আছে, সে তার বুলেট বিদ্ধ অবস্থা আছে, সে হাসপাতাল আছে। তো তারা যেটা আমরা তো মনে করি এগুলি সব জেএমবি লোক, আর ওরা দাবি করে আমরা ইজ এর লোক, কিন্তু ইজ এর সাথে আমরা কোনো সম্পৃক্ত কখনো পাইনি।
ঈদের পর জঙ্গিরা এই বাড়িটি ভাড়া নেয় বলে জানায় বাড়ির মালিক। তারেকুজ্জামান শিমুল, সময় সংবাদ, ঢাকা।